এনে এনে কি মাছ কয়? কাতলা? তাহলে
এটা হলো সিলভার কাপ।
সিলভার কাপ মাছ।
A few moments later.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো এই যে ভাবি মাছ করতেছে, আজকে বাড়িতে রান্না হবো এগুলো পুঁটি মাছ আর হলো সিলভার মাছ। তো ভাইয়া গেতাছে কচুর ডাঁটা তুলতে, কচুর ডাঁটা আজকে তুইলা ভাইয়ার ভাবি রান্না করবো, আর আমি বসে বসে ভিডিও করতেছি আর সেটা খাওয়ার আশায় বসে আছি। জিভে পানি রসাইতেছে, কারণ কচু আমার ফেভারিট খাবার। তো এইগুলা কচু হলো কি, কচুগুলো তোমার চাঁদে সিদ্ধ করে খাওয়া যায়, তো টাইগা কোনো গলা নাগার চান্স নাই। এই যে কচুর ডাইগা নিয়ে আসলো ভাই, আইনা নিজে কোটা বাছা শুরু করে দিল, কুইঠা দেখো সুন্দর করে আইনা ভরছে। আবার ভাবি এদিকে মাছ কুইঠা দিয়ে আবার ভাজাও শুরু করে দিছে।
কচুর
ডাগাগুলো কষাইয়া তারপরে একটু পানি দিয়া তারপরে মাছটা দিয়ে দিলাম। তারপরে যে তোকে রান্নাটা হয়ে আসলো। আর এদিকে আমি খুদের ভাত রাঁধছি, কালো জিরের মরিচ বাটা, ধনিয়া পাতার মরিচ বাটা আর শুকনো মরিচ, সব ধরনের মরিচ ডলা দিয়ে আমি সুন্দর করে খুদ বইদা মানে খুদের ভাত খাইতাছি। আর এদিকে তাওয়াটা নিয়ে ভাবি ওই যে মাছ ভাজলো। তো সবাই পুরো ভিডিও ওয়াচ করে চলে যেও না। আর এই যে ওষুধগুলো দেখতে পাইতেছ সব কটা আঙ্গ ভাবির ওষুধ। ভাবি একটু শরীরটা খারাপ থাকে তো খায়, তো সবাই দোয়া করে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে থাকে। আর এদিকে একটু বৃষ্টির সাজ দেখে বাবা ধোয়ারি নিয়ে বেরিয়ে পড়লো তোমার ধোয়ারি পাতার উদ্দেশ্যে। মাছ মারার তাম মাছ মারার তামাম নেশা আঙ্গ বাবার। যাই হোক, আবার এই যে দেখতে পাইতেছো একটা প্রোগ্রাম, এটা হলো আমাদের যখন কলেজে পড়তাম বিএস কলেজের পঞ্চাশ বছর পূর্ণর সোনালী জয়ন্তী উৎসবের একটি ফাংশন ছিল, তো ওইখানে গেছিলাম, ভিডিওটা করছিলাম, পরবার ভিডিওটা ডিলিট হয়ে যাবো বা কি হয়ে যাবো তার জন্য ইউটিউবে ডাইলে রাখলাম। Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি রুজিনা, আমি রুজিনা ইন্ডিয়ার আসাম থেকে বলছি। তো আজকে বাড়িতে ডাঁটাও রান্না হইতাছে, মা ভাবি সরি ভাবি রান্তাছে, মা ওরা ডাঁটা মাটা কুইটা দিল। আবার এই দিকে মুলাদে মাছ ভর্তা হইতাছে, মুলাদে মাছ ভর্তার একটা ভিডিও আমি অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টেক কেয়ার, বাবাই, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওয়। বিদায় নেওয়ার আগে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটা কাহিনী শুনে যাও।
थप्पड़ मार दूंगी रे बेटा, थप्पड़ मार दूंगी, दब दबल दब्बल दब्बल दुल दबल दल दब्बल दब्बल দু।
আমার মুখে আল্লাহ এত স্বাদ দিছে, যা খাই তাই স্বাদ।
হুম, আরে বগা দুটা হাঁস মনির মতো চোখ দেখা গেছে গো, ভালো লাগছে।
আর আঙ্গন যে কি হয়েছে গো জানো, প্রচুর হাঁস চুর নামছে, বাবারে চুর চুরি কইরা মনে করো যে হেরে হাঁসের জীবনের অফার উঠে ফেলাতেছে। সব বাড়িতে মানুষের বাড়িতে যায় খালি চুরি করতেছে হাঁস আর মুরগি। চুরি করে কি করে কই আমরা রাতারাতি পার্সেল করে নাকি কোনো। আর এত চুর নামছে, ছেঁচড়া চুর, এই যে কি নেশা করে চুরেরা যে হিন্নে মানে কেঁচড়া কেঁচড়া পোলাহান, মানে একজনের বাড়িতে যা পায় তাই চুরি করে। মানে হাঁস মুরগির এখন প্রচুর চুর লেগে গেছে, হাঁস মুরগি পালাটা মনে অতুষ্ট হয়ে গেতেছে গা। মানে হাঁস মুরগি কি এর বাড়িতে থুইতাছে না, একদিন না একদিন একটা রায় তো মিট যায় না। একটা গ্রামে মনে করো যে একটা রায় তো মিট যায় না যে অমুকের বাড়িতে চুরি গেল না। হাঁস আর মুরগি কি হয় কেউ কইতে পারে না। দরজা মরজা লক করে থুয়ে, মানে গৃহস্থর দরজা বাইরে থেকে লক করে থুয়ে বাইরে থেকে আটকায় থুয়ে হলেও সেই বাড়ির হাঁস মুরগি চুরি। তো তোমরা সবাই কইতাছি নিজের হাঁস মুরগির খেয়াল রাখো, মানে মনে করো যে ঘরে নিয়ে লক করে হাঁস মুরগি পালন লাগবো, এই যে অবস্থা হয়ে গেল গা।
দিনে দি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না।